তো এখন বাজে হচ্ছে সাড়ে দশটা, রান্না বসাচ্ছি। গুডলির শরীরটা আজকে একটু ভালোই হয়েছে।
এই হাতে গাদার পেঁচায় রাখছিস কেন?
দুই ভাই বোনে খেলছে। বাবা তুমি ওদিকে ঘুরে ওদিকে ঘুরে খেলো। এভাবে বাবা মুখে রোদ লাগতেছে তো, এদিকে ঘুরে নাও, এদিকে ঘুরে নাও।
চুরিটা পর, চুরি খুল। পরো পরো, চুরিটা পরো আগে। সব খেয়ে দিচ্ছ, পরো চুরিটা পরো না।
বস্তার মধ্যে এত যে কি থাকে কেমিক্যাল না কি, মানে চাল ধোয়ার সাথে সাথে কেমন সাদা জল বেরোয়। এখন ঘরটা ঝাড় দিব। একটা দুটা বিছানা থাকি, একটাতে তুলতে হয় তিনটা। আমি আর গুবলু এখন নিচে থাকি, কারণ এখন ঠান্ডা কমে গেছে তো অনেকটাই, তো নিচে থাকলেও ঠান্ডা লাগে না। ব্ল্যাঙ্কেট ট্যাঙ্কেট গায়ে দিয়ে নিচে বালাপোষ পেতে নেই, এই জন্য ঠান্ডা লাগে না।
আরে আয় না, যে দিয়া কি বলে আয়।
এই যে এলো ধুলোর দিন, এই দেখো কি হারে ধুলো এখন, মানে জামা কাপড় আর গা হাত পা সে চুলকবে।
ওই এখান থেকে লাঠি নিয়ে যা, ওখান থেকে লাঠি দিয়ে পার।
পেয়ারা পারবে, লাঠি নিয়ে রেডি, বাইরে যাবে না।
আয় ভিতরে ভিতরে কই গেল রে? পায়ে গেলে তো কথা শুনবে।
আমি কাজ করতেছি না এখন,
তোমার জন্য কাজ করছিস তো?
হ্যাঁ পরে আসবা। হ্যাঁ যাও এখন খেলো গা তোমরা, যাও ভাই বোনই খেলো গা, যাও।
হ্যাঁ। কেন করবো?
হ্যাঁ খেলো গা,
বসন।
বসে বসে খেলো গা বারান্দায়, যে পাটি উঠাই দিছি, পাটি পেতে দিলাম না, খেলো যাও। হ্যাঁ ওই যে সবজি কাটি, সবজি তোমরা খাবা না? মা কাজ করে, কাজ করে। হ্যাঁ তো যে মার পুজো টুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আমি ভাজা বসিয়েছিলাম, মা বলে চলে যা, আমি রান্না করতে থাকি, কারণ আমার কাপড়ও ভেজানো আছে, কাপড়গুলো ধোবো। তার আগে বাসি ভাতগুলো খাবো। বেগুন পোড়া দিয়েছে, বেগুনটা মেখে বাসি ভাতটা খেয়ে চলে যাবো। এই পড়ে গেছে উনানের। আর এখানে লাউ শাক হবে শিম দিয়ে, দেখতে পাচ্ছ শিম দিয়ে লাউ শাক আর মুসুর ডাল রান্না।
শয়তানি না, যা না কামড় দিবে, যা আবার তুই যাচ্ছিস না।
উনুনে বেগুন পুড়লে স্বাদই আলাদা না রে? গ্যাসে পুড়লে কিন্তু সেরকম একটা ভালো লাগে না, না বলতো? উনুনে পুড়লে যতটা স্বাদ লাগে বেগুন পোড়া।
কয় লালু না নাকি
এ বাবা, তো ভাত খাবা না?
ওই যে আসতেছে তোর মা।
ওই তোমরা ভাত খাবা না? এই যে বাবা ধরে না, ঘুমাইলে ঘুমাইতে দে না ওদেরকে। মার মার গুডলি মারো, কুকুরকে মারো, মারো
দাদাকে একটা দে। না মা,
মারো কুকুরকে মারো।
ওই গাছটা এখানে দিয়ে হচ্ছে জল আর গাছ
দেখ না, দেখ কামড় দেখ। হ্যাঁ চলে যাক, এবার চলে আসো দুজনে। ভাত খাবা না তোমরা? খালি জল খা একটু পর পর। ইস আজকে শরীরটা ভালো হয়েছে না একদম, তার কুটু কুটি একদম ওইখানে দৌড়ায় ওইখানে তো। এদিকে চলে আসো, চলে আসো, চলে আসো। বেগুন পোড়া মাখিয়ে তাড়াতাড়ি আসো। কে কে খাবা তোমরা? গরম ভাতই খাবা।
কিসে ছাড়া
এটা কার কার স্যান্ডউইচ?
এটা গুডলুর, এটা তোর।
বাহ স্যান্ডউইচ টোস্ট। বাবা রাখো রাখো, পড়ে পড়ে,
পড়বে, এটা পড়বে আর নাই কিন্তু না তো এখন শরীরটা খারাপ হচ্ছে না,
ঝাল লাগবে, ঝাল লাগবে, নে বাবা। এটা মাই খাচ্ছে, এটা আমাদের। দিস না, আমাদেরকে কেন দিচ্ছিস? আমাদের ফাটাফাটি, খালি এবার ভাত খেতে পারবো না। বলো তুই বুঝিস না
তখন বলবি কম পড়ছে।
কি? দিব মুখটার মধ্যে ধরে, এখন মুখটার মধ্যে দেবো। হুম দাঁড়া দাঁড়া, ওই যে দিদু দেখ লাঠি, দিদু লাঠি নেই, ওই দেখ দিদু লাঠি নেই, এই তোমাকেও দিবে।
কি হয়েছে লাগলো এখন নাও।
এই দিল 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 দিল, দাও মার দাও মার দাও মার দাও মার দাও মার দাও মার দাও মার। ওর কাশি হয়ে গেছে, দিও না। তুই ঘোড়া, কি অবস্থা।
কি রে দেখ তো,
একজনে ঋষি ঋষি
ও পা তুলে বসছে।
তপ করে একজন বসে বসে, আরেকজন পিছনে।
আরে পড়লে কি হবে, দাদার ভর নিতে পারবে না তো।
কি অবস্থা। এই যে এই দুই ভাই বোনের উৎপাত, এই উৎপাত আর সহ্য হয় না।
উঠো উঠো। ওই দেখ তো রসুন তেলটা হয়েছে কিনা গরম, মা খাবে বেকার চা।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
উঠো না, নামো নামো।
আমি খালি গুবলুকে দেখে দেখ, পড়লো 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 পড়লো, আরেকজন ওই যে পেছনে।
হ্যাঁ তুমি নামো।
কি অবস্থা, তুই চ্যাপটা হয়ে যাবি।
হ্যাঁ দে, আমার পিঠ আরাম লাগতেছে।
এই কি অবস্থা,
আরে গম পাচ্ছি না তো। উঠো উঠো, দেখ তো,
এই পপগুলো পড়ে গেল সব, এই যে পড়ে সব পড়ে গেল।
দেখছিস ফেলে দিয়ে আবার খাচ্ছে। এত নোংরামো কেন?
তোর পিঠের উপরে।